হঠাৎ করে আবার বিশ্ববাজারে স্বর্ণের দাম বড় ধরনের দরপতন হয়েছে বন্ধুরা। এক ধাক্কায় প্রায় 7,000 টাকার মতো করে কমে গিয়েছে প্রতি ভরিতে। জি হ্যাঁ বন্ধুরা, তো গতকালকে থেকে বাংলাদেশে আবার নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশে যারা আজকে থেকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 17,918 টাকার ভিতরে পাবেন। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 2,08,995 টাকা, যা 22 ক্যারেটের প্রতি ভরিতে কমেছে 7,337 টাকা। যেখানে আগে 22 ক্যারেটের প্রতি ভরির স্বর্ণের দাম ছিল 2,17,000 থেকে 18,000 টাকার ভিতরে, এখন কিন্তু 2,08,995 টাকার ভিতরে নেমে এসেছে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 17,104 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,99,501 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরিতে কমেছে 6,998 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 14,660 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,70,994 টাকা, 18 ক্যারেট থেকে কমেছে 6,060 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি প্রতি গ্রাম 12,193 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,47,351 টাকা, সনাতন থেকে কমেছে 5,132 টাকা। বন্ধুরা, মূল টাকার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন তাহলে প্রতি ভরিতে আরও 5 থেকে 10 থেকে আরও বেশিও বাড়তে পারে। তো বন্ধুরা মনে রাখবেন, ইন্টারন্যাশনালভাবে যখনই স্বর্ণের দামটা পরিবর্তন হবে তখন দেশের বাজারেও স্বর্ণের দামটা পরিবর্তন হতে পারে।